হ্যালো স্টুডেন্টস, এই ভিডিওটিতে আমরা ক্লাস 9-এর যে সিরিজটা আমরা শুরু করেছিলাম সেই সিরিজের পরবর্তী অংশের পড়াগুলি শিখব। অর্থাৎ আগের দিন আমরা কী শিখেছিলাম যে ভৌত রাশি কী, স্কেলার রাশি কী, ভেক্টর রাশি কী এবং একক কাকে বলে, এককের বিভিন্ন প্রয়োজনীয়তা, তার নিয়ম, সেগুলি সম্বন্ধে জেনেছিলাম। আজকের এই ভিডিওটিতে আমরা জানব কি এককবিহীন ভৌত রাশি কাকে বলা হয়। ঠিক আছে, অর্থাৎ এককবিহীন ভৌত রাশি কাকে বলা হয়, কাকে বলা হয় সেটি হচ্ছে হলো যে সংজ্ঞাটা কি থাকে যে যে সমস্ত ভৌত রাশিকে দুটি সমজাতীয় রাশির অনুপাত আকারে প্রকাশ করা যায়। অর্থাৎ আমি যদি দুটো রাশি নিই, তাদেরকে যদি আমি এমন দুটো রাশির অনুপাত হিসেবে প্রকাশ করতে পারি যাদের এককগুলি কাটাকাটি চলে যায়। যেমন যদি আমরা দেখি যে মৌলের পারমাণবিক ভর, মৌলের যে পারমাণবিক ভর হয় সেটা কি হয়, মৌলের পারমাণবিক ভর হচ্ছে মৌলের একটি পরমাণুর ভর বাই হচ্ছে একটি হাইড্রোজেন পরমাণুর ভর। এখন যদি মৌলের পারমাণবিক ভর is equal to মৌলের একটি পরমাণুর ভর বা একটি হাইড্রোজেন পরমাণুর ভর হয়, তাহলে মৌলের একটি পরমাণুর ভর সে একক কি, ওটার একক হয় হচ্ছে হলো আমি ধরলাম গ্রাম। তাহলে হাইড্রোজেন পরমাণু ভরও কি এককটা হবে গ্রাম। তো গ্রাম আর গ্রাম যদি কাটা চলে যায় তাহলে তো সেখানে আর এই গ্রাম জিনিসটা থাকতেই পারবে না। তার মানে কি সেখানে কোনো রকম এককের অবস্থানই হবে না, তার মানে সেটি হবে হচ্ছে হলো একটি এককবিহীন রাশি। তো পুরো সংজ্ঞাটা কী দাঁড়াচ্ছে যে যে সমস্ত ভৌত রাশিকে দুটি সমজাতীয় রাশির অনুপাত আকারে প্রকাশ করা যায় সেই সব ভৌত রাশির কোনো একক থাকে না, এদের এককবিহীন ভৌত রাশি বলা হয়। এরকম এককবিহীন ভৌত রাশি আরও অনেক উদাহরণ হতে পারে। যেমন আমরা যদি দেখি আপেক্ষিক গুরুত্ব, আপেক্ষিক গুরুত্ব, তারপরে যদি দেখি আণবিক ভর, আণবিক ভর ইত্যাদিও হচ্ছে এককবিহীন রাশির মধ্যে পড়ে। বোঝা গেল? তো এককবিহীন রাশি সম্পর্কে তো আমরা জানলাম। এবার এর মধ্যেও কিছু ব্যতিক্রম আছে। কি ব্যতিক্রমটা এরকম যে যদি আমরা দেখি কোণ, কোণ is equal to কী হয়, বৃত্তচাপ বাই হচ্ছে হলো ব্যাসার্ধ। এটিও কি বৃত্তচাপও হচ্ছে দৈর্ঘ্যের একক হয়, ঠিক আছে, এটাও দৈর্ঘ্যের একক দিয়ে হয়, ধরলাম মিটার বা সেন্টিমিটার। ব্যাসার্ধও কি সেন্টিমিটার এককে করা যায়। তাহলে এটাও কি একটি এককবিহীন রাশি হওয়া উচিত ছিল? এটি এককবিহীন রাশি হওয়া উচিত ছিল ঠিকই, কিন্তু এর একটি কোণের একটি একক থাকে, সেটির নাম কি, সেটি হচ্ছে রেডিয়ান। ঠিক আছে, তার মানে কোণ দুটি সমজাতীয় রাশি বা দৈর্ঘ্যের রাশি অনুপাত হওয়া সত্ত্বেও এর একটি একক আছে, সেটি হচ্ছে রেডিয়ান। একইভাবে আরেকটি উদাহরণ হয়, সেটি হচ্ছে হলো ঘনকোণ। এ দুটি হচ্ছে ব্যতিক্রম। ঘনকোণ is equal to কী হয়, ক্ষেত্রফল বাই হচ্ছে হলো দূরত্ব।
দূরত্বের বর্গ। তাহলে এটা কি হওয়া উচিত ছিল? এটাও কি ক্ষেত্রফল হচ্ছে একটি, মানে ওই যদি আমরা দেখি সেমি স্কোয়ার লিখতে পারি, আবার দূরত্বের বর্গ অর্থাৎ সেমি তার বর্গ স্কোয়ার, তারপর দুটো কাটা চলে গিয়ে এরও কোনো একক থাকা উচিত ছিল না, কিন্তু এরও এক একটা মানে এটারও একটা একক থাকে, সেটার নাম হচ্ছে হলো স্টেরেডিয়ান। তাহলে এই দুটো ব্যতিক্রম এখানে অবস্থান করে, একটা হচ্ছে কোণের একক রেডিয়ান, আরেকটি হচ্ছে ঘনকোণের একক, সেটি হচ্ছে হলো স্টেরেডিয়ান। তার মানে কি এরা দুটি সমজাতীয় রাশি হওয়া সত্ত্বেও, মানে দুটি সমজাতীয় রাশির অনুপাত হওয়া সত্ত্বেও এদের একটি একক আছে, সেটা হচ্ছে রেডিয়ান এবং স্টেরেডিয়ান, ঠিক আছে। এটা এখানেই শেষ হলো এককবিহীন রাশি। এবার আমরা জানবো হচ্ছে হলো একক কয় প্রকার, এককের প্রকারভেদ, ঠিক আছে। একক হয় হচ্ছে হলো দুই প্রকার, কি কি? একটা হচ্ছে হলো মৌলিক একক, আরেকটা হয় হচ্ছে হলো লব্ধ একক, ঠিক আছে। মৌলিক একক এবং হচ্ছে হলো লব্ধ একক। মৌলিক একককে আর কি নামে ডাকা হয়? প্রাথমিক একক নামেও ডাকা হয় বা প্রাথমিক একক নামেও ডাকা হয়, ঠিক আছে, বোঝা গেল। তো এবার প্রথম আমরা জানি কি যে মৌলিক একক কাকে বলে। মৌলিক একক কাকে বলে? মৌলিক একক কাকে বলে? যে রাশিগুলির একক পরস্পরের উপর নির্ভরশীল নয় এবং যে রাশিগুলির এককের সাহায্যে অন্যান্য সমস্ত ভৌত রাশির এককগুলি গঠন করা যায়, সেই এককগুলিকে মৌলিক একক বা প্রাথমিক একক বলা হয়। অর্থাৎ তার মানে কি, যে এই এককগুলি তৈরি করার জন্য আমার অন্য কোনো এককের সাহায্য নিতে হয় না, অর্থাৎ এই এককগুলি নিজেরাই মানে নিজে নিজের থেকেই তৈরি হতে পারে বা নিজে নিজেই থাকতে পারে, তার জন্য আমার অন্য কোনো রাশির সাহায্য বা অন্য কোনো এককের সাহায্য নিতে হয় না এদেরকে তৈরি করার জন্য। যেমন উদাহরণ হিসাবে কি থাকতে পারে, যেমন হতে পারে হচ্ছে দৈর্ঘ্য, তারপরে ভর, সময়, তড়িৎ প্রবাহ মাত্রা, তাপমাত্রা, দীপন প্রাবল্য, পদার্থের পরিমাণ, এই সাতটা হয় হচ্ছে হলো আমাদের মৌলিক একক, ঠিক আছে। আর এছাড়া যেটা থাকে সেটা হচ্ছে হলো লব্ধ একক। লব্ধ একক কাকে বলে? লব্ধ একক বলে হচ্ছে হলো সেই সব ভৌত রাশিগুলি যাদের একক এক বা একাধিক মৌলিক এককের সাহায্যে গঠিত হয়, সেই সব এককগুলিকে লব্ধ একক বলা হয়। অর্থাৎ এই রাশিগুলি তৈরি হওয়ার সময় এরা একা একা তৈরি হতে পারে না, এদের তৈরি হওয়ার সময় যে কোনো অন্য মৌলিক এককের সাহায্য নিতে হয়। যেমন দেখি, যদি আমরা দেখি হচ্ছে আয়তন, এটি একটি লব্ধ একক। এবার এটি তৈরি হওয়ার সময় কিসের সাহায্য নেয়? সেটা হচ্ছে দৈর্ঘ্যের সাহায্য নেয়, যেটি হচ্ছে একটি মৌলিক একক। কীভাবে নেয়? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তো এটিও কি একটি দৈর্ঘ্যেরই রূপ, প্রস্থ একটা দৈর্ঘ্যের রূপ, উচ্চতাও একটি দৈর্ঘ্যের রূপ। তাই তার মানে কি তিনটে জিনিসই দৈর্ঘ্যকেই বোঝাচ্ছে, সবাই কিন্তু এই দৈর্ঘ্যটাকেই বোঝাচ্ছে। প্রস্থ এক ধরনের দৈর্ঘ্য, উচ্চতাও এক ধরনের দৈর্ঘ্য। তার মানে দৈর্ঘ্য, তিনবার দৈর্ঘ্যের সাহায্য নিয়ে আয়তন রাশিটি তৈরি হয়েছে। তাই আয়তন কি একটি লব্ধ একক। তারপরে যদি আমরা দেখি বল, বল is equal to কী হয়? ভর ইন্টু হচ্ছে ত্বরণ, ঠিক আছে। ভর একটি মৌলিক একক। এবার এটাকে যদি আরও ভেঙে লিখি তাহলে কি আসবে? ভর ইন্টু ত্বরণ মানে আসে হচ্ছে হলো বেগ বাই হচ্ছে সময়। এবার সময় কি একটি মৌলিক একক, ভর একটি মৌলিক একক। এটাকে যদি আরও ভাঙি তাহলে কি আসবে? ভর ইন্টু বেগ মানে হচ্ছে সরণ বাই সময় ইন্টু হচ্ছে আরেকটি সময় আগের থেকেই ছিল, তাহলে ওয়ান বাই সময়। তার মানে কি দাঁড়াচ্ছে? ভর একটি মৌলিক একক, সময় একটি মৌলিক একক, এই সময়টাও একটি মৌলিক একক, আর এই সরণ কি আসলে দৈর্ঘ্যকেই বোঝাচ্ছে, তার মানে এটিও একটি মৌলিক একক। তার মানে দেখা গেল কি সব মৌলিক এককগুলো মিলেই আমাদের এই বল যে রাশিটি আছে এটি মানে তৈরি হতে পারছে। তার মানে বল একটি কি লব্ধ একক, অর্থাৎ একটা লব্ধ একক তৈরি হওয়ার সময় সব সময় ওই সাতটি মৌলিক এককের কোনো না কোনোটি বা সবগুলি একসাথে বা মানে কয়েকটি একসাথে, এগুলো একসাথে হয়েই একটি লব্ধ একককে তৈরি করতে পারে। তার মানে বোঝা গেল কি মৌলিক একক হচ্ছে সেই রাশিগুলি যারা কারোর উপরে ভরসা করে না, নিজেরাই তৈরি হতে পারে। আর লব্ধ একক কি যারা মৌলিক এককের উপরেই নির্ভরশীল, ওদের ছাড়া এরা তৈরি হবেই না। বোঝা গেল ব্যাপারটা? তার মানে আমরা ওই মৌলিক একক আর লব্ধ এককের পার্থক্যটা বুঝতে পারলাম, ঠিক আছে। এবার আমরা কি জানবো? এবার জানবো হচ্ছে আমরা এককের বিভিন্ন পদ্ধতি সম্পর্কে। এককের বিভিন্ন পদ্ধতি সম্পর্কে কি? একককে মানে লেখার জন্য কতগুলি পদ্ধতি আছে। কি কি পদ্ধতি? একটা হচ্ছে হলো সিজিএস পদ্ধতি, একটা হচ্ছে হলো এফপিএস পদ্ধতি, আর একটা হচ্ছে হলো এমকেএস পদ্ধতি। এবার সবার লাস্টে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ্ধতি আসছিল সেটার নাম হচ্ছে হলো এসআই পদ্ধতি, ঠিক আছে। তো প্রথমে জানি হচ্ছে আমরা সিজিএস পদ্ধতি সম্পর্কে। সিজিএস পদ্ধতিতে কি করা হয়? সিজিএস পদ্ধতিতে তিনটি মৌলিক রাশি আছে, তিনটি মৌলিক রাশি বা মূল রাশি থাকে। কি কি? একটা হচ্ছে হলো দৈর্ঘ্য, একটা হচ্ছে হলো ভর, আর একটা হচ্ছে হলো সময়। এবার দৈর্ঘ্যের যে একক থাকে সেটা কি? সিতে হচ্ছে সেন্টিমিটার। ভরের একক কি থাকে সেটা হচ্ছে জিতে গ্রাম। সময়ের একক কি থাকে? সেকেন্ড, ঠিক আছে। তারপরে আসে কি আমাদের এফপিএস পদ্ধতি, যেটাকে ব্রিটিশ পদ্ধতিও বলা হয়, অর্থাৎ ব্রিটেনে এই পদ্ধতিটি ব্যবহার করা হতো। এখানেও একইভাবে তিনটে মূল একক থাকে, কি কি? দৈর্ঘ্য, ভর এবং হচ্ছে হলো সময়। এবার দৈর্ঘ্যতে তারা কি ইউজ করে সেটা হচ্ছে ফুট, ভরে ইউজ করে তারা হচ্ছে পাউন্ড, শর্ট ফর্মে তারা এলবি দিয়ে লেখে, আর সময়ে তারা একইভাবে সেকেন্ডকে ইউজ করে। তারপরে যেটা আসলো সেটা হচ্ছে আমাদের 3 নম্বর এমকেএস। এবার এমকেএস পদ্ধতিতে ফার্স্টে এখানে তিনটেই মূল রাশি ছিল, কি কি? দৈর্ঘ্য, ভর আর হচ্ছে হলো সময়। দৈর্ঘ্যে কি করা হতো? নেওয়া হতো হচ্ছে মিটারকে, ভরে নেওয়া হতো কাকে? কেজিকে, আর সময় সেই সেকেন্ড। পরে এই এমকেএস পদ্ধতিটি একটু উন্নত করা হলো এবং সেটিকে একটু সংশোধন করা হলো, সংশোধন করে পরিবর্তন করা হলো এবং সেই রাশিতেই এই এমকেএসটির পরে নাম হয়ে গেল এসআই পদ্ধতি। কি? International system, international D units, এটা হচ্ছে মানে ল্যাটিন নামে বলা হয়, আর নালে বলা হয় হচ্ছে হলো এই কী বলে ইন্টারন্যাশনাল সিস্টেম, ঠিক আছে। তো এই যে এসআই পদ্ধতি, এই পদ্ধতিতে 7টি মূল রাশি আনা হলো, 7টি মূল রাশি বা মৌলিক রাশি আনা হলো, প্রাথমিক রাশি, প্রাথমিক একক আনা হলো। কি কি? একটা হচ্ছে হলো দৈর্ঘ্য, যার একক দেওয়া হলো হচ্ছে মিটার, ভর যার একক দেওয়া হলো হচ্ছে কেজি, সময়, এগুলো এমকেএস এর মতোই সেম ছিল, সেকেন্ড। তারপরে বাড়ানো হচ্ছে হলো তড়িৎ প্রবাহ, যা বলা হলো হচ্ছে অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার এটার চিহ্নটা হলো হচ্ছে এ, ক্যাপিটাল এ। তার সাথে আনা হলো হচ্ছে হলো তাপমাত্রা, যার একক হলো হচ্ছে হলো কেলভিন, যার চিহ্ন হয়ে গেল হচ্ছে কে। তাছাড়া আসলো হচ্ছে হলো দীপন প্রাবল্য, এটা বড় ক্লাসে বুঝতে পারবে, দীপন প্রাবল্য, যার একক দেওয়া হলো হচ্ছে ক্যান্ডেলা, ক্যান্ডেলা শর্ট ফর্মে হচ্ছে ক্যাপিটাল সি স্মল ডি। আর তারপরে আনা হচ্ছে হলো পদার্থের পরিমাণ, পদার্থের পরিমাণ, যার একক হলো হচ্ছে মোল, MOL, ঠিক আছে। এটা হচ্ছে শর্ট ফর্ম। এইভাবে টোটাল মানে বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন রাশিগুলিকে দেখানো হলো, ঠিক আছে। এবার এসআই পদ্ধতিতে আরও দুটো রাশিকে পরবর্তীতে যোগ করা হয়েছিল, সেটা হচ্ছে কোণ ও ঘনকোণ। তার মধ্যে কোণের একক তো আমরা একটু আগেই শিখলাম কি, রেডিয়ান, আর ঘনকোণের একক যার নাম কি, স্টেরেডিয়ান, ঠিক আছে। এইভাবে আমরা বিভিন্ন পদ্ধতি সম্পর্কে জানলাম। এবার এর পরের ভিডিওতে আমরা বিভিন্ন লব্ধ এককের নাম, তাদের সংকেত, তারা কীভাবে তৈরি হয়েছে এই বিষয়ে জানবো, এবং তারপরে আরও বিভিন্ন রকমের মেট্রিক পদ্ধতি বা আরও কী কী হলো বিভিন্ন দৈর্ঘ্যের একক, মিটারের সংজ্ঞা, এগুলি সম্পর্কে পরবর্তীতে ভিডিওগুলিতে আমরা জানতে পারবো, ঠিক আছে। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এরপরে আরও Class 9 এর ভিডিও আসতে থাকবে। যারা ক্লাস 10-এ পড়ছো তাদের জন্য ভিডিও আসতে থাকবে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে।